আমি ডাক্তার কামরুন্নাহার দস্তগীর, একজন gynaecologist, associate professor, বর্তমানে রিটায়ার্ড, এবং এখন বর্তমানে আমি চট্টগ্রাম মা ও শিশু হসপিটালের এক্সিকিউটিভ কমিটিতে আমি ভাইস প্রেসিডেন্ট হিসেবে ডোনার প্রার্থী হিসেবে নির্বাচিত হয়েছি। আমার হাজব্যান্ড আলহাজ দস্তগীর চৌধুরী, লেট, উনি একজন বিশিষ্ট রাজনীতিবিদ, শুধু রাজনীতিবিদ না, তিনি বিএনপি রাজনীতিতে একজন মানে দক্ষ সাধারণ সম্পাদক ছিল এবং পরবর্তী তিনি আবার senior vice president হিসাবে হন এবং আমরা একটা রাজনৈতিক পরিবারের বলা যায় আর কি। আমিও রাজনীতি করেছি, রাজনীতি করি। আমি চট্টগ্রাম মেডিকেল কলেজে যখন ছাত্র সংসদে আমি ওখানে সমাজ সোশ্যাল ওয়েলফেয়ার থেকে আমি নির্বাচিত হয়েছিলাম অনেক ভোটে। সুতরাং এবং এরপরে আমি বিভিন্ন সোশ্যাল ওয়ার্কিংয়ে কাজ করি এবং মানুষের জনসেবায় আমি সবসময় নিয়োজিত আছি। 10 আসন আসলে ছিল আমাদের চট্টগ্রামের কৃতি সন্তান, বারবার মন্ত্রী হয়েছেন এবং তিনি জনাব আব্দুল্লাহ আল নোমান সাহেবের সুযোগ্য পুত্র। আমি তাকে ব্যক্তিগতভাবে চিনি এবং তার মতন একটা সুযোগ্য, সুদক্ষ এবং উদীয়মান নেতা আমার চোখে সে অদ্বিতীয়। এবং আমি আশা করি সে এই আসনে খুব ভালো ভোট পাবেন। এবং কারণ তারেক রহমান যাকে চুজ করেছে, সে একজন উদীয়মান এই তরুণ নেতাকে, এবং আমাদের ভবিষ্যৎ ডিপেন্ড করে এদের উপরে। শুধু আমাদের ভবিষ্যৎ চিন্তা করে তারেক রহমানও ভবিষ্যৎ চিন্তা করে এই ছেলেকে এই উক্ত আসনে ওনাকে নমিনেশন দিয়েছে। এই জন্য আমরা চট্টগ্রামবাসী খুশি। সাইদ আল নোমান একজন শিক্ষা অনুরাগী এবং উদীয়মান এবং উচ্চশিক্ষায় শিক্ষিত। তিনি ইউকে থেকে Oxford university graduation নিয়ে তিনি বাংলাদেশে এসেছেন। এসে আব্দুল্লাহ আল নোমান ছেলেকে যেমন লেখাপড়া উচ্চশিক্ষায় শিক্ষিত করেছেন এবং ওনাই আবার ছেলেকে হাত ধরে রাজনীতিও শিখিয়েছেন। 20 বছরের প্রতিষ্ঠিত একটা ইউনিভার্সিটি চালাচ্ছেন। আমি মনে করি এটা সাইদ নোমানের পক্ষে সম্ভব হয়েছে, কারণ তার মতো একজন প্রতিভাবান ছাত্র আজকে নিজে পাশ করে দেশ বিদেশ থেকে এসে এখন নিজের দেশে এসে দেশের একটা ইউনিভার্সিটি পরিচালনা করতেছেন। এ ধরনের ছেলেরা যদি রাজনীতিতে আসে, তাহলে তারা দেশ ও জাতির কল্যাণে মঙ্গল বয়ে আনবে বলে আমি মনে করি।